পঞ্চম আসমানে, ষষ্ঠ আসমানে, সপ্তম আসমানে, সবগুলোতে একবারে বলে দেন না। কেয়ামত হবে যে মাটিতে বসে আছেন এই মাটি দিয়ে। আমরা এখন যে জায়গায় বসে আছি এই মাটিটাই কিয়ামতের ময়দান হবে। বেটি, মা, এই মাটিটাই কিয়ামতের ময়দান হবে। আল্লাহ বানাবেন কি করে সেটা আল্লাহর ক্ষমতা। আল্লাহ বানাবেন কি করে সেটা আল্লাহর ক্ষমতা। আল্লাহ বানাবেন কি করে সেটা আল্লাহর ক্ষমতা। আল্লাহ কিভাবে বানাবেন দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুফিখা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি। ওয়া নুফিখা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন ইসরাফিল সুর ফুঁকবে, মাথার উপরে যা আমি সাজিয়ে রেখেছি, আসমান, তারা, চন্দ্র, সূর্য, সৌরজগতে গ্যালাক্সি আছে, নক্ষত্র আছে, ছায়াপথ আছে, ব্ল্যাক হোল আছে, সমস্ত কিছু যেমন গাছের পাকা ফল পরে হিলিয়ে দিয়ে ওই রকম সৌরজগৎ পায়ের নিচে চলে আসবে এবং জমিনের পেটের ভিতরে যা আছে সব যেন পায়ে চলে আসবে। জমিন উচাল মাচাল হবে, তার ভিতরে কিছুই থাকবে না। এবং পৃথিবীর বুকে যত গাছপালা, নদী নালা, পুকুর, বাগান, বড় বড় অট্টালিকা, ছোট ছোট ঘর, বুর্জ খলিফা 500 মানে 500 তলা, 200 তলা, 100 তলা, 1000 তলা, যত রোড, যত এয়ারপোর্ট, যত রানওয়ে আছে, সবগুলো যেন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন আপনার বাড়িতে সরিষা আসবে এরকম চালনাতে চালবে, গোড়াগুলো নিচে যাবে, মোটা দানা ওপরে আসবে।
বিশ্বটা চাল চাল শুরু হবে, তখন মাটিগুলো মিহি হয়ে গুঁড়া হয়ে নিচে যাবে। আর মাটির নিচে আছে কয়লা আছে, নেপচুন আছে, এর ভিতরে রয়েছে অভ্র রয়েছে, এই মাটির ভিতরে রয়েছে লোহা তামা, সব যেন পায়ের কাছে আসতে শুরু করবে। কি আসমান কি জমিন, পৃথিবীর বুকে যত কোটি গ্রহ আছে ভেঙে চুরে ময়দান হয়ে এই পৃথিবীটা সব একটা চাটিয়াল ময়দান হয়ে যাবে। একটা পিরান সেদিন বেঁচে থাকবে না। সূর্য থাকবে না, চাঁদ থাকবে না, আঁধার। হিসাব নিকাশ এখন হচ্ছে না। এরকম কতদিন থাকবে? 40 বছর। 40 বছর থাকবে। একটা মানুষ দূরের কথা, একটা পিঁপড়ে বেঁচে থাকবে না। 40 বছর সব শুনশান, খালি থাকবে আল্লাহর ফেরেশতা, আর থাকবে আল্লাহ, আল্লাহর আরশ থাকবে, আল্লাহর আরশ থাকবে, আল্লাহর ফেরেশতা থাকবে, আর আল্লাহ থাকবে। বাস, ঝামেলা শেষ হয়ে গেল। কতদিন? শুনশান নিঃশব্দ 40 বছর। নিয়ে আল্লাহ এখানে একটা কথা বলেছেন, ইল্লা মান শা আল্লাহ, ইল্লা মান শা আল্লাহ। ওরে আমার বেটির দল, এটা আল্লাহ কেন বললেন বন্ধুরে? ইল্লা মান শা আল্লাহ এর বাংলা হচ্ছে কিন্তু আল্লাহ যাকে চাইবেন। একজন বেঁচে থাকবে, ওর হুঁশও থাকবে। সেটা কে? বিভিন্ন রকম তফসিরে মত এসছে, তার মধ্যে সলিড মত হচ্ছে সেটা মুসা আলাইহিস সালাম। লও, তিনি কিভাবে বেঁচে থাকবেন, খাবেন কি, করবেন কি? ওই 40টা বছর আল্লাহর আরশের পায়াটাকে এইভাবে ধরে নেবে এবং চুপ করে দাঁড়িয়ে 40 বছর কাটিয়ে দেবে। মুসা বুঝতে পারবে না এটা 40 বছর হলো, এটা আল্লাহর কুদরত। সুম্মা নুফিকা ফিহি উখরা, এবার যখন ইসরাফিল দ্বিতীয় সুর ফুঁকবে, যখন 40 বছর পূর্ণ হয়ে যাবে, ইসরাফিল দ্বিতীয় সুর ফুঁকবে, তখন মানুষ আবার উঠতে শুরু করবে।
যেমন উই পোকা গর্তের ভিতর থেকে ফুরফুর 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 করে বের হয়, তেমনি মানুষ মাটির ভিতর থেকে বের হবে। হুফাতান ঘুরাতান গুরলান, পায়ে জুতো থাকবে না, বেটা ছেলেদের খাতনা দেওয়া থাকবে না, আর শরীরে কাপড় থাকবে না, নাঙ্গা অবস্থায় সবাই উঠবে। কিন্তু প্রথম যিনি মাটি থেকে উঠবেন তিনি হলেন আখিরি পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উঠার পর আল্লাহর আরশের দিকে তাকাবে আর তাকিয়ে দেখবে নবী মূসা আল্লাহর আরশটাকে জড়িয়ে ধরে চুপ করে দাঁড়িয়ে আছেন। বিশ্ব নবী বলবেন, ও নবী মূসা রে, তুমি কি আমার আগে উঠেছো না তোমার আগে আমি উঠেছি, হুঁশ ফিরে পেয়েছি? নবী মূসা বলবেন, ও আখেরি নবী রে, আল্লাহ আমাকে বেহুশ করেননি, পৃথিবী বেহুশ হয়েছে, সবাই মারা গেছে, মাটির নিচে চলে গেছে, কিন্তু আমার রব আমাকে বেহুশ করেননি। বলে কেন? তার কারণটা শুনে নাও। যেদিন আমি তুর পাহাড়ে রবকে বারবার দেখার আমি আকাঙ্ক্ষা করেছিলাম, আল্লাহ বলেছিলেন, ও নবী মূসা, পৃথিবীর চোখ নিয়ে রবকে দেখা যায় না, কিন্তু আমি জোর আবদার করেছিলাম, আমি আল্লাহকে দেখিনি, কিন্তু আল্লাহ নূরের তাজাল্লি দেখেছিলাম, আর ওইটা দেখার সাথে সাথেই আমি বেহুশ হয়ে পড়ে গেছিলাম। সেই দিন পৃথিবী হুঁশে ছিল, আমি একা বেহুশ হয়েছিলাম। এর জন্য আমার রব ওই সম্মানটা আজকে আমাকে বদলা দিয়ে দিয়েছেন। পৃথিবী বেহুশ হয়েছে, কিন্তু আমি হুঁশের মধ্যে রয়েছি। জি ভাই, আবার কে মোবাইলের পিছে লাইট জ্বালিয়ে দিলে, পানি খাই দেখি, যদি ওর দয়া হয় তো বন্ধ করবে। ওর।